ষড়ঋতুর পালা বদলে কনকনে হিমেল হাওয়া আর ঘন কুয়াশার চাদর জড়িয়ে আসে শীতকাল। কাক ডাকা ভোরে গাছে ব্যস্ত হয়ে পড়ে খেজুর রস আহরণে। সূর্যের নরম আলো মেখে সবুজ ঘাসের টগায় চিকচিক করা রূপালি কুয়াশা, আগুনের মিঠে আঁচ ঘেরা দলবদ্ধ মানুষের দৃশ্য আমাদের মনে করিয়ে দেয় গ্রাম বাংলার অনন্য রূপের কথা। এ সময় চলে পিঠা খাওয়ার ধুম। হিম হিম ঠান্ডায় ধোঁয়া ওঠা পিঠাপুলির স্বাদটা যেন আমাদের চিরন্তন ঐতিহ্যেরই একটা অংশ। একটু বেলা গড়াতেই ঝকঝকে সোনারোদ ছড়িয়ে পড়ে সরিষা খেতে। নয়নাভিরাম হলদে মায়ায় সেখানে লুটোপুটি খায় মৌমাছি, ব্যস্ত হয় মধু আহরণে। হাওর সহ অন্যান্য জলাভূমিগুলো মুখর হয়ে ওঠে পরিযায়ী পাখির বিচরণে। তাদের স্বাগত জানাতেই বুঝি খুশির পাপড়ি মেলে গোলাপ, গাঁদা, ডালিয়া সহ আর অনেক ফুল। পানি শুকিয়ে যাওয়ায় বিলে ঝিলে মাছ ধরাটা এ সময় যেন উৎসবের মতো। বিকেল গড়াতেই আবারও খেজুর গাছে হাঁড়ি পাততে ব্যস্ত হয়ে পড়ে গাছিরা। কুসুমবরণ সূর্যটা দিন শেষে অস্ত গেলে ঘন কুয়াশায় মুখ লুকায় মায়াবী শীতকাল।